রিয়া, শুনবো রিয়ার জীবনের গল্প। তার একটি সন্তান আছে। সে আসলে তার সন্তান নিয়ে সে ভবিষ্যৎ লাইফটা কিভাবে পাড়ি দিবে, আমরা সেই গল্পগুলো আজ শুনবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ শুকর আদায় করেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপু, আমরা প্রথম পর্বতে শুনেছি আপনার একটি সন্তান আছে। আপনার স্বামীর সঙ্গে কি আপনার ডিভোর্স হয়েছে কিনা সে ব্যাপারে আমরা কথাবার্তা বলিনি। এখন আপনি যদি আমাদেরকে একটু ক্লিয়ার করতেন, আপনাদের স্বামীর সঙ্গে কি আপনার ডিভোর্স হয়ে গেছে?
জি।
সেটা কিভাবে হলো আর কেন হলো?
জি, আমি যখন জানতে পারছি ওর বউ আছে, বাচ্চা আছে।
আপনি যখন জানতে পারছেন ওর বউ আছে, বাচ্চা আছে, তারপরে
জি।
তারপরে
তারপরে ওকে আমি ডিভোর্স দিয়েছি।
আপনি ডিভোর্স দিয়েছেন।
জি।
সেটা আপনি আপনার বিবাহর কতদিন পরে জানতে পারলেন তার স্বামী বউ আছে এবং বাচ্চা আছে?
২ বছর পরে।
2 বছর পরে জানতে পারলেন।
জি।
2 বছর যাবৎ কি সে আপনার কাছ থেকে এই জিনিসগুলো লুকিয়ে রেখেছে?
জি।
আচ্ছা, 2 বছর পর আপনি কিভাবে জানতে পারলেন মানে বিষয়টা?
হঠাৎ একটা ফোন আসলো।
হঠাৎ ফোন আসলো?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার ঘাটটা একটু সোজা করেন না, ঘাটটা ব্যাক হয়ে আছে।
এক
আচ্ছা, তারপরে?
জি, দেখলাম একজন মহিলা কথা বলতেছে। তারপর আমি ফোনটা রিসিভ করার পরে তখন জানতে পারলাম যে উনি নাকি ওনার স্ত্রী। ওনাদের একটা বাচ্চাও আছে অনেক বড়, ৫ বছর বয়স একটা ছেলে।
আচ্ছা আচ্ছা,
তখন শোনার পরে আমারই খারাপ লাগলো যে।
তো উনি ওনার প্রথম স্ত্রীর সঙ্গে কি আপনার কোনো আলাপ আলোচনা হয়েছে বা যোগাযোগ হয়েছে কখনো, কথাবার্তা?
জি, একবার কথা হয়েছে।
কি ধরনের কথাবার্তা হয়েছে আপনাদের মধ্যে?
জি, তখন আমি জিজ্ঞেস করছি যে কে? তখন বলল যে ওর নাম ছিল হাসান। হাসানের স্ত্রী।
আচ্ছা, আপনার মানে মূলত আপনার স্বামীর নাম ছিল হাসান, হাসানের স্ত্রী, মানে সে অ্যান্সার দিল।
জি। জি। জি।
আচ্ছা, তখন আপনার ভূমিকাটা কি ছিল? তখন আপনার ভূমিকাটা কি ছিল যখন সে বলল যে সে আপনার স্বামীর স্ত্রী, প্রথম স্ত্রী, তখন আপনার মানে ভূমিকাটা কি ছিল? মানে আপনার কি ভূমিকা পালন করলেন আপনি তখন? আপনার ভিতরে অনুভূতিটা কিরকম ছিল?
খুবই কষ্টকর। খুবই কষ্টকর, সহ্য করার মতো না।
আসলে আমরা জানি বাঙালি নারীরা সব কিছু দিতে পারে, তো স্বামীর বাক কখনো কাউকে দিতে পারে না।
জি না।
এই জিনিসটা থেকে বাঙালি নারীরা খুবই এক্সপার্ট এবং এগিয়ে আছে।
জি।
তো আপনি তো আপনার স্বামীর বাক কাউকে দিতে পারবেন না, তাই না?
জি না।
তো এই কথাটা শোনার পর আপনার ভিতরের ফিলিংসটা মানে কি ধরনের কাজ করলো?
জি, তখন
মানে আপনি ঠিকঠাক ছিলেন? মানে কি হয়েছিল আপনার?
জি না, ঠিক ছিলাম না। মনে হয়েছিল পায়ের নিচে থেকে মাটিটাই সরে গিয়েছে।
পায়ের নিচ থেকে মাটি সরে গেল।
জি।
আচ্ছা আচ্ছা, তারপরে ঘটনাটা বলুন ধীরে ধীরে।
যে তারপর ভাবলাম যে যেহেতু স্ত্রী আছে, সন্তানও আছে, এখন কি করব?
হুম।
ওটা ছিল ওর প্রথম স্ত্রী। তারপর ও আমার কাছ থেকে চলে গেল, আর কোনো খবর নিল না। আমি চেষ্টা করছি খবর নেওয়ার, তো পারিনি। পরে
মানে আপনার স্বামী আপনার কাছ থেকে চলে গেল, আপনি কি যোগাযোগ করার কোনো চেষ্টা করেছিলেন বা করেছিলেন?
জি। হ্যাঁ। জি, করেছি।
তারপরে যোগাযোগ করার চেষ্টা করার পরে কি হলো?
জি, আর কোনো খবর পাইনি, ও আর আমার কাছে আসেও নাই।
আচ্ছা, ও কোনো খবরও পাননি, সেও আপনার কাছে আসেনি।
জি না।
আচ্ছা, তাহলে আপনি যে বললেন আপনি আপনার স্বামীকে আপনিই ডিভোর্স দিয়েছেন, তো কিভাবে দিলেন বা কেন দিলেন?
জি, আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দিছি।
কি সেটা কি কোনো উকিলের মাধ্যমে নাকি না কোর্টের মাধ্যমে আপনি ডিভোর্স দিয়েছেন নাকি না কিভাবে দিলেন?
জি, উকিলের মাধ্যমে।
উকিলের মাধ্যমে ডিভোর্স পেপার তার কাছে পাঠিয়ে দিয়েছেন সই দিয়ে।
জি। জি। জি।
সে কি সেটা অ্যাকসেপ্ট করেছে?
জি, হ্যাঁ।
অ্যাকসেপ্ট করে রিটার্ন কপি আপনাকে পাঠিয়েছে?
জি।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা ঠিক আছে আপু, তো এখন আপনার পরিকল্পনা কি? এখন কি আপনি নতুন কোনো কিছু ভাবতেছেন কি না?
জি।
মানে এখন আপনার পরিকল্পনা কি? মানে এভাবে আপনি আপনার লাইফটা কাটিয়ে দিবেন নাকি না নতুন করে আবার কাউকে জীবনসঙ্গী বানাবেন?
জি না, সেটা এখনো ভাবিনি।
সেটা এখনো ভাবেননি?
জি না।
তো ভাবার সময় তো এখন। আপনার বয়স এখন কত?
22।
22। তা আপনার 22 বছর বয়স, কিন্তু আমি তো দেখে তো মনে হচ্ছে না আপনার 22 বছর বয়স, আমার মনে হচ্ছে আপনার আর একটু কম হবে। তো যাই হোক, আপনি হয়তো ক্যামেরার সামনে প্রথম, তাই না?
জি।
সেজন্য কথা বলতে কি ভয় পাচ্ছেন?
জি, একটু নার্ভাস লাগছে।
একটু নার্ভাস লাগতেছে। আপনি লেখাপড়া করতে পেরেছেন?
হ্যাঁ, করেছি।
কোন ক্লাস পর্যন্ত পড়েছেন?
7 পর্যন্ত।
7 পর্যন্ত। কি গ্রামের স্কুলে?
জি, গ্রামের।
হাই স্কুলে তো নাকি?
জি, গ্রামের।
আচ্ছা, আমরা তো জানি আপনি তো অনেক সুন্দর দেখতে, খুব মিষ্টি। আমরা জানি যখন মেয়েরা গ্রামে হাই স্কুলে লেখাপড়া করে তাদের এই অনেক প্রেমের প্রস্তাব আসে।
হ্যাঁ, আসছিল, অ্যাকসেপ্ট করিনি।
আপনার অ্যাকসেপ্ট করেননি?
জি না।
কয়টা আসছিল?
গনার মতো না, গনার বাইরে ছিল।
গণার বাইরে?
জি।
আসলে আপনি অনেক সুন্দর, সেজন্য আপনার এই প্রেমের প্রস্তাবটাও অনেক বেশি এসেছে। তা আপনি ওখান থেকে একটাও অ্যাকসেপ্ট করেননি?
জি না, বন্ধুত্ব ছিল, বন্ধুর মতো কথা বলতাম কিন্তু।
বন্ধুর মতো কথা বলতেন।
জি।
আচ্ছা আচ্ছা। তো আপু আপনার মূলত আপনার আজকে এখানে ইউটিউবে আসার মূল কারণটা কি? সাহায্য সহযোগিতা, না ভালো কোনো বন্ধু চান, না যদি বিয়ে শাদী বসতে চান কিনা?
জি, আমি সাহায্য চাই।
সাহায্য চান।
জি।
আচ্ছা, তো মূলত আপু সাহায্য চান, ঠিক আছে, আমাদের প্রতিবেদনের মাধ্যমে প্রবাসী ভাইরা অনেক সাহায্য করে থাকে আপনাদেরকে, সেজন্য প্রবাসী ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে ছোট করব না। প্রবাসী ভাইদের কাছে আমাদের পক্ষ থেকে অলওয়েজ শ্রদ্ধা এবং সম্মান থাকবে তাদের প্রতি। তো আপু, স্বার্থ ছাড়া তো কেউ কাউকে সাহায্য করে না আপু। আপনাকে যে 10টা টাকা সাহায্য করবে তার পিছনে একটা স্বার্থ থাকতে হবে। তো স্বার্থ ছাড়া কেউ কোনো সাহায্য করবে না।
জি না।
তো আপনি যদি কোনো কেউ আপনাকে স্বার্থ নিয়ে সাহায্য করতে চায়, তখন আপনি কি তাদের এই স্বার্থ উদ্ধারের জন্য আপনি কি সাহায্য গ্রহণ করবেন?
ভাই বা বন্ধু এরকম আমার পাশে দাঁড়ানোর মতো কেউ থাকলে হ্যাঁ, অবশ্যই করব।
মানে ভাই বা বন্ধু যদি পাশে দাঁড়ানোর মতো থাকে তাহলে আপনি সাহায্য গ্রহণ করবেন।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায় বা আপনাকে যদি সাহায্য করতে চায়, আপনার কি কোনো বিকাশ নাম্বার আছে?
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার বিকাশ নাম্বারটি কি আপনি ভিডিওতে দিতে চাচ্ছেন?
হ্যাঁ, দিতে চাচ্ছি।
আচ্ছা, তাহলে বলুন, নাম্বারটি বলুন।
019 40 999 9 889 9।
019 40 999 88 9। আচ্ছা, নাম্বারটি ঠিক আছে তো?
জি।
আরেকটি বার বলুন।
019 40 999 889।
019 40 999 889।
জি।
তো আপু, এই নাম্বারে আপনাকে অনেকেই ফোন দিবে, কেউ খারাপ কথা বলবে, কেউ ভালো কথা বলবে। কারোর সঙ্গে আপনি হাতের পাঁচ আঙ্গুল এক সমান না, আর পৃথিবীর সব মানুষও এক না।
জি না।
তো আপনাকে অনেকে ফোন দিয়ে খারাপ বলবে, কিন্তু আপনি কি তাদের সঙ্গে খারাপ করবেন?
জি না।
খারাপ করবেন না।
জি না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আপনাকে যারা সাহায্য এবং সহযোগিতা করবে তাদের প্রতি অলওয়েজ শ্রদ্ধা এবং সম্মান থাকবে।
জি হ্যাঁ, থাকবে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, যে বিষয়টা হচ্ছে আপনাকে সাহায্য করবে, সহযোগিতা করবে, এটা হচ্ছে স্বার্থ, যেটা আমি বললাম, স্বার্থ লুকিয়ে থাকে তার পিছনে। আপনাকে অনেকে সাহায্য করবে বিয়ের জন্য, আপনাকে অনেকে বিয়ে করতে চাবে এবং আপনাকে তারা অনেক সুখী করবে, সুখী রাখবে। তো আপনি যদি চান আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি নতুন কোনো জীবনসঙ্গী চান, তাহলে আমরা সে ব্যবস্থাটুকু করে দিব আমাদের চ্যানেলের মাধ্যমে।
সেটা পরে, আমার ছোট একটা বাচ্চা আছে তো, বাচ্চাটা বড় হোক।
আপনার বাচ্চা সহকারেই তো তারা আপনাকে মানে গ্রহণ করবে, কারণ আপনাকে আপনার ছোট বাচ্চা আছে, তো আপনাকে নিলে তো বাচ্চাটা আর ফালিয়ে যেতে পারবে না, তাই না?
আমি ছোট।
জি না, আমি বিয়ের চিন্তা করিনি এখনো।
বিয়ের চিন্তা ভাবনা এখনো করেননি।
জি না।
তাহলে বিয়ে ছাড়া কি আপনাকে বন্ধু হিসেবে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় বা পাশে থাকতে চায় তাহলে?
জি হ্যাঁ।
প্রথমত হচ্ছে আগে ভালো লাগা, তারপরে ভালোবাসা।
জি।
আগে বন্ধু হয়ে সাহায্য করবে, তারপরে যদি ভালো লাগে তারপরে ভালোবাসা, তারপরে হয়তো বিয়ে, নাকি?
জি।
আপনারা তো স্কুলে পড়াশোনা করেছেন, আপনি কথা বলতে পারেন না কেন? লজ্জা লাগে?
জি।
সুপ্রিয় দর্শক, ফার্স্ট টাইম ক্যামেরার সামনে কখনো আসেনি, সেজন্য একটু আনিজি আনিজি ফিল করতেছে। দর্শক আপনারা বুঝে নেবেন। তো আপু, আমরা প্রতিবেদনের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। বগর বগর এতক্ষণ আমিই করলাম, আপনি কোনো কথা বলতে পারলেন না। তো যাই হোক, সর্বশেষ আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
জি, আমি প্রবাসী ভাইদের কাছে অনুরোধ করছি আমাকে ভাই ও বন্ধুর মাধ্যমে, মানে ভাই ও বন্ধু সাইজা আমার পাশে কেউ দাঁড়াক, কেউ আমাকে সাহায্য করুক, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছে এবং বন্ধু এবং ভাই।
জি।
আচ্ছা আচ্ছা, আর যারা আপনাকে সাহায্য করবে না তাদের উদ্দেশ্যে
তাদের জন্য দোয়া করব যাতে সামনে ভবিষ্যতে করে।
ভবিষ্যতে যে করতে পারে।
জি হ্যাঁ, করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আপু আপনার নামটি আরেকবার যদি বলতেন।
জি, রিয়া।
রিয়া আপু। সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম এতক্ষণ রিয়ার জীবনের গল্প। দর্শক, আপনারা আমাদের প্রতিবেদনের মাধ্যমে বিভিন্ন সময়ে অসহায় নারীদেরকে সাহায্য এবং সহযোগিতা করে থাকেন। সেই আপনাদের প্রতি সেই আত্মবিশ্বাস আছে বিধায় আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেয়ে অসহায় নারীদের জীবনের গল্প তুলে ধরি। দর্শক, আজ আমরা রিয়ার জীবনের গল্প তুলে ধরলাম আপনাদের মাঝে। গল্পটি যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আপনারা আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায় বোনটির জন্য। এবং সে এই মুহূর্তে বিয়ের কোনো চিন্তা ভাবনা করতেছে না। দর্শক, আপনারা অযথায় তাকে ফোন দিয়ে বিয়ের কথা বলবেন না। তো যদি কেউ ভাই হিসাবে বা বন্ধু হিসাবে রিয়াকে যদি সাহায্য এবং সহযোগিতা করতে চান, তাহলে আপনারা আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন এবং তার সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।